আচ্ছা, মানুষ ভালোবেসে ঠকে কেন? তোমার কাছে কি এই কথাটার উত্তর আছে? যদি না থেকে থাকে তবে আজকের কথাগুলো একমাত্র তোমার জন্য। একমাত্র ভালোবাসাতেই মানুষ মানুষকে সহজে ঠকাতে পারে। কি ঠিক বললাম তো? বিন্দুমাত্র ভালো না বেসেও দিনের পর দিন ভালোবাসার ভান করে যেতে পারে। যে বা যারা আপনাকে আদতে ভালোবাসে তারা কখনোই আপনাকে কষ্ট দিতে পারে না। আপনার ভেতরে থাকা সাধারণ মানুষটাকেই তারা নির্দ্বিধায় গ্রহণ করে। আপনি যেমনই হন, আপনার ভালো সেই সাথে মন্দটুকুও তারা খুব সহজে গ্রহণ করে। কিন্তু যে বা যারা আপনাকে পছন্দ করে না, আপনি যতই নিখুঁত হন তারা কোনোভাবেই আপনাকে গ্রহণ করবে না। তবে আপনার সামনে এমন ভাব করবে দেখে মনে হবে তারা আপনাকে সত্যিই অনেক ভালোবাসে। পৃথিবীতে কারো সত্যিকারের ভালোবাসা খুব কমই পাওয়া যায়। যারা পায় তারা অনেক ভাগ্য নিয়ে পৃথিবীতে জন্মায়। তবে ভালোবাসা না পেলে যতটা না কষ্ট হয়, তার চাইতে দ্বিগুণ কষ্ট হয় যখন ভালো না বেসেও কেউ ভালোবাসার ভান করে। পৃথিবীতে সব সম্পর্কের মধ্যে সবচাইতে বেশি মিথ্যাচার করা হয় এই ভালোবাসার সম্পর্ককে। ভালোবাসার নাম করে মানুষকে সহজে বশে আনা যায়। এই জন্যই এই একমাত্র সম্পর্কে সবচেয়ে নিখুঁত খেলা খেলে মানুষ। আর এই খেলায় যে যত মানুষকে বোকা বানাতে পারে বা বোকা বানিয়ে রাখতে পারে, সে তত বড় মাপের সার্থক খেলোয়াড়। আমার আজকের কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা ফেসবুকে শুনলে ফলো করে যাবেন। আর আমার নতুন ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে Ame Kush। ভালো লাগলে প্লিজ একটু গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। আমি চাই আপনাদের ভালোবাসা পেতে। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, বাবাই।